সকাল সকাল ইরাম মন খারাপ করছে, ওর দাদু ওকে তার বিছানায় উঠতে না করছে, এর জন্য সে রাগ করে এরকম ফ্লোরে বসে আছে ফোন নিয়ে। ওর আম্মুকে, আমাকে, সবাইকে ফ্লোরে বসতে বলতেছে। এই যে বারবার পা দেখাইতেছে, ওর দাদু নাকি বলছে যে ওর পায়ে অনেক ময়লা, ওকে বিছানায় উঠতে না করছে যে বিছানা ময়লা হয়ে যাবে। সে কি রাগ, উঠলোই না। আমরা অনেক টানাটানি করলাম, উপরে উঠাতে চাইলাম যে বিছানায় এসে বসো না, সে বারবার পা দেখাইতেছে, এই যে আমার পায়ে নাকি ময়লা, দাদু উঠতে দেয় না। সে বলতেছে এখানে বসো, এখানে বসো, বারবার দেখাইতেছে। এই যে এর মধ্যে আবার ইরামের নানু ফোন দিছে, ইরাম একা একাই রিসিভ করতে পারে ফোন, রিসিভ করে নানুর সাথে কথা বলতেছে। এই ঘটনা নানুকেও বলতেছে যে ওর দাদু নাকি বলছে যে ওর পায়ে ময়লা, ঠিক আছে, বিছানায় উঠতে দিবে না, সে রাগ করছে। এই যে এখানে বসে আছে, আমাদেরকেও ডাকতেছে বসো বসো। এই যে ওর দাদুর বিছানা, ওর দাদু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, সে বিছানা অগোছালো বা ময়লা এটা পছন্দ করে না। এই যে ইরাম রাগ করে ঘর থেকে চলে আসলো যে এই ঘরেই থাকবে না। ওর আমাদের ঘরে, ইরামের ঘরে আসলো। এই যে ওর দাদু এই জায়গায় আছে, দাদুর কাছে আসছে। দেখো আমার নানু ফোন দিছে, এটা বলতে। এই যে ফোন কোথায় রাখবে ভেবে পাচ্ছে না, ড্রেসিংয়ের উপরে রাখতেছে, এখান থেকে যদি কথা বলতে পারে আরামে, এর জন্য। যে নানুর সাথে ভিডিও কলে কথা বলে, তবে নানু ফোন দিছে। এই যে দাদুর পিছনে পিছনে আবার রুমে যেতেছে। ওর দাদুর ছাড়া থাকতে পারে না, সবসময় দাদুর রুমে থাকার চেষ্টা করে। দাদু আজকে না করছে, সে কি মন খারাপ। নানুর সাথে কথা বলতেছে, নানুকে বলে, কমপ্লেন দেয়। এই যে দাদুকে দেখাইতেছে, এই দেখো আমার নানু ফোন দিছে, এই যে দেখো নানু ফোন দিছে, তুমি কথা বলো। দাদু বললো তুমি বলো কথা। এই যে সে রাগ করে এখন ঘরেই থাকবে না, নানুর সাথে কথা বলতেছে, কানে ফোন, ভিডিও কল এটা বোঝে না, মাঝে মাঝে কানে ফোন ধরে ভিডিও কলের মধ্যে কথা বলার চেষ্টা করে। আমি আবার বলতেছিলাম ওর নানুকে, এই যে ইরাম ফোন কানে ধরছে, আপনি একটু কথা বলেন। ইরাম কি রাগ দেখো, সুন্দর করে ফোন কানে নিয়ে হাঁটতেছে, মনে হয় এখানে বসবে, ঘরে যাবে না, বলতেছে যে ঘরে যাব না, না করতেছে মাথা দিয়ে।
রাগ করে সে বাইরেই বসে আছে। এই যে ডাকতেছে ওর আম্মাকে, আমাকে, এখানে বসে কথা বলবে। সে ফোন চালানোর কিছুই বোঝে না, কিন্তু সবসময় ফোন এরকম ই করতে থাকে। এই যে নানু মনে হয় এখনো ভিডিও কলে আছে, ওকে দেখতেছে। এই যে নানুর সাথে কথা বলে, দাদুর সাথে কথা বলে, মানে কথা বলতে পারে খুব সুন্দর। ওর ভাষা কেউ বোঝে না, এরকম ভাবে কথা বলে। দাদু পাশ দিয়ে যাচ্ছে, ও তাকায় রয়েছে। এই যে উঠে যাবে দাদুর পিছনে, আবার দাদুর পিছনে দিছে দৌড়। ফোন রেখে দিছে, আর ফোনে কথা বলবে না। নেল কাটার খুঁজে বের করছে ড্রেসিং টেবিল থেকে, পায়ের নখ কাটতেছে। অনেক সুন্দর করে পায়ের নখ কাটে, কাটতে পারে না, শুধু ধরে। পা পরিষ্কার করতেছে। ওর দাদু পায়ের কথা বলছে তো, তাই এখন পা পরিষ্কার করতেছে। ওর আম্মুর ক্রিমের কৌটো ওটা নিয়ে খেলতেছে। ওর আম্মু অন্য কিছু দিল যাতে ক্রিমের কৌটোটা ভেঙে না ফেলে। সে কি খুশি, একটা ওষুধেরই পাইছে, এটা নিয়ে অনেক খুশি। ওর আম্মু বললো যে এটাকে রেখে আসতে, ও রাখবে না, ও এটা দিয়ে খেলবে। ও ভুলে গেছে যে একটু আগে নেল কাটার দিয়ে খেলতেছিল। ওষুধের কাভারের পিছনের যে অ্যালুমিনিয়ামটা থাকে কাভার, সেটা তোলার চেষ্টা করতেছে। যে বারবার ওর আম্মুর চুনোর কোটাটা ধরতেছে, ওর আম্মু বিরক্ত হয়। যে আবার নেল কাটার নিচ্ছে, হাতে তুলতে পারে না, এখন নেল কাটার দিয়ে তোলার চেষ্টা করতেছে। এই যে নেল কাটার নিচ্ছে, নেল কাটার নিয়ে এখন আমার পায়ের নখ কাটবে। এই যে আমার পায়ের নখ কাটতে আসছে, বলতেছে পা দাও কেটে দিই, পা দাও কেটে দিই।
এটাও একটা বাবাদের জন্য সৌভাগ্য, মেয়েরা যে বাবাদের যত্ন করে এটাই তার প্রমাণ।